আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ডিমের একটা মজার রেসিপি তৈরি করব, ডিম বাটি। ডিম বাটির জন্য আমি এই বাটিতে ডিম সেদ্ধ করে নেব। ডিম বাটি রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। একটু কাঁচা ঝাল আর পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে বাটা মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলায় আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর সামান্য পরিমাণ আদা বাটা। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ, হলুদ, সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ি দিয়ে মশলাটি কষাই করে নেব। মশলা কষাই হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু এলাইচি আর সামান্য একটু দারচিনি দিয়ে কিছুটা আলু দিয়ে দেবো। আলু দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। মশলার সঙ্গে আলু কষাই করে সিদ্ধ হয়ে গেছে। এখন বাটির ডিমগুলো উঠিয়ে এরপরে দিয়ে কিছুটা নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব।
একটু চিনিও দিয়ে দেব। এখন চুলার আঁচ কমিয়ে ঢেকে রাখবো, তেল ফুটে গেলে নামিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেছে ডিম বাটি। দেখতে দারুণ, খেতে অনেক সুস্বাদু এবং খুব কম সময়ে এটা রান্না করে নেওয়া যায়। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।